আমার শেষ 100 টাকা, এইটা ফুরায় গেলে কি হবে আমি জানি না।
তুমি কি ভয় পাচ্ছ?
ভয় পেলে কি তোমাকে নিয়ে পালাই?
তাহলে টেনশন কিসের? আমি কি তোমার কাছে টাকা পয়সা চাইছি?
দুপুরে খাবে কি? হুম,
হ্যাঁ খাবো।
ধুর, সবসময় এসব ইয়ার্কি ফাজলামি ভালো লাগে।
এখন তো কোনো কিছুই ভাল লাগে না। এখন আমি পূরণ হয়ে গেছি না? আমাকে তো তোমার এখন আর ভাল লাগে না, তাই না?
আজব তো, আমি এটা কখন বললাম?
তোমাকে দেখলেই বুঝেছে তুমি এখন আমাকে নিয়ে বিপদে পড়ছো।
হাতে কি বলো দেখি?
কি কি চকলেট মিষ্টি?
গেস করো।
আমি গেস করতে পারবো না, তুমি বলো।
পারিব না এই কথাটি বলিও না, আর কেন পারিবে না তা ভাবো একবার।
আমি এখন কে হবে কোটিপতিগুলো খেলতে পারবো না, বলো তো কি আছে কি?
আর একবার গেস করে দেখো না, গেস করো।
পারবো না বললাম না, বাংলা কথা বোঝো না।
আমার শেষ 100 টাকা, এইটা ফুরায় গেলে কি হবে আমি জানি না।
তুমি কি ভয় পাচ্ছ?
ভয় পেলে কি তোমাকে নিয়ে পালাই?
তাহলে টেনশন কিসের? আমি কি তোমার কাছে টাকা পয়সা চাইছি?
দুপুরে খাবে কি? হুম,
হ্যাঁ খাবো।
ধুর, সবসময় এসব ইয়ার্কি ফাজলামি ভালো লাগে।
এখন তো কোনো কিছুই ভাল লাগে না। এখন আমি পূরণ হয়ে গেছি না? আমাকে তো তোমার এখন আর ভাল লাগে না, তাই না?
আজব তো, আমি এটা কখন বললাম?
তোমাকে দেখলেই বুঝেছে তুমি এখন আমাকে নিয়ে বিপদে পড়ছো।
ওরকম কিছু না, সরি। আচ্ছা, মোবাইলটা অন করে রেহানকে একটা ফোন দিব নাকি?
যদি ট্র্যাক করে?
ছাড়া তো আর কোনো ওয়ে নাই, টাকাও তো দরকার।
আচ্ছা, যা ভালো মনে হয় করো।